পাত্রী বর্তমানে ঢাকার মিরপুর 11-র পল্লবী এলাকাতে অবস্থান করছেন। তিনি অবিবাহিত। বর্তমানে তিনি একটি বিউটি স্যালনে বিউটিশিয়ান হিসাবে জব করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মিরপুরের অবিবাহিত একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যে পাত্রীর বিয়ের প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বরটি হচ্ছে 131968। আবারও বলছি, তার আইডি নম্বরটি হচ্ছে 131968। আমাদের আজকের এই পাত্রীর নাম হচ্ছে আখি আক্তার। তার বয়স 22 বছর। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের এই পাত্রী তার বৈবাহিক অবস্থার ক্ষেত্রে জানিয়েছেন তিনি অবিবাহিত এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি বিউটি স্যালনে বিউটিশিয়ান হিসাবে জব করছেন। পাত্রী বর্তমানে ঢাকার মিরপুর 11-র পল্লবী এলাকাতে অবস্থান করছেন। এই পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ। তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি তার পেশার যে কাজটি আছে সেটি করতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এটি হচ্ছে তার শখ। এবং পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বিরিয়ানি খেতে তিনি খুবই পছন্দ করেন এবং অবসর সময় ঘুরে বেড়াতেও তার ভালো লাগে। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন থ্রি পিস হচ্ছে তার পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা। তিনি মায়ের সাথে বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকাতে। তবে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের ভোলা। স্ক্রিনে আপনারা এখন আমাদের এই পাত্রের কিছু ছবি দেখতে পারবেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন দায়িত্ববান ও সংসারী পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চি এর মধ্যে হলেই হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং যারা অবিবাহিত আছেন তারাই শুধুমাত্র এই পাত্রীর জন্য বিয়ের আবেদন করতে পারবেন। এবং আমাদের এই পাত্রী বিয়ের পর স্বামীর আদেশে তার চাকরিটিও ছেড়ে দিতে আগ্রহী আছেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং ছবি দেখে যাদের ভালো লেগেছে তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর আইডি নম্বরটি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে।
এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে সরাসরি পাত্রীকে বিয়ের প্রস্তাব করতে, তারা আমাদের পেজে হটলাইন পেয়ে যাবেন। হটলাইনে সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে কল করে অ্যাভেলেবেল যে কোনো এজেন্টের সাথে কথা বলার মাধ্যমেও আপনারা সরাসরি এই পাত্রীকে বিয়ের প্রস্তাব করতে পারবেন। বা আমাদের বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সে সকল নম্বরে আপনারা মেসেজ করে বা সরাসরি কল করেও যে কোনো সার্ভিস বা ইনফরমেশন জানতে পারবেন। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন ভিডিও বা বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।